My dear friends, welcome to everyone to my channel Bhudeb here, and I hope you all are the best at your spirit and health. তো চলো সেশনটা শুরু করা যাক। দেখো, আমরা ব্লাড রিলেশনের কনসেপ্ট আগের সেশনে আলোচনা করেছি, বাট একটা সত্যি কথা বলতে কি, কনসেপ্ট তুমি যতই শেখো, যতই আলোচনা করো, যতই সেটাকে গলাদ্দকরণ করার চেষ্টা করো না কেন, সেটাকে যখনই বাস্তব ক্ষেত্রে অ্যাপ্লাই না করতে পারছো ততক্ষণ কিন্তু সেই শিক্ষাটার কোনো দাম নেই। যেমন আমরা ইলেভেন টুয়েলভে পড়েছিলাম ফিজিক্সে, এই ধরো কোনো ব্রিজ বানানো বা কোনো ধরো যে কোনো মানে নতুন কিছু নীতি প্রিন্সিপাল শিখেছিলাম, এটা এভাবে করতে হয়। বাট একটা সত্যি কথা কি, বইয়ে পড়া আর তার বাস্তব অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু কিছু পার্থক্য থাকে। আকাশ জমিন পার্থক্য বলবো না, বাট কিছু তো পার্থক্য থাকে। কিরকম, তোমাকে জাস্ট বলেছে এটা দ্বিগুণ হবে, এটা এই হবে, এটার সাথে এত অনুপাতে এটা মেশাতে হবে, ব্যাস এইভাবে তুমি ব্রিজ তৈরি করো। আমি অ্যাজ এ জেনারেল সেন্স বলছি, বাট যখন তুমি ফিল্ডে অ্যাকচুয়ালি যাবে সেখানে দেখবে কোথাও উঁচু নিচু আছে জায়গাটা, কোনো দিকের মাটিটা দেখবে শক্ত, কোনো দিকের মাটিটা দেখবে একটু ভঙ্গুর টাইপের। তাহলে একই রকম নীতি নিয়ে তুমি সেখানে কাজ করতে পারবে না। তোমাকে এই দিকটার জন্য আলাদা পলিসি গ্রহণ করতে হবে, ওই দিকটার জন্য আলাদা পলিসি গ্রহণ করতে হবে। তো আমার এই কথাটা বলার উদ্দেশ্য কি না, শেখো, তারপর সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, তবেই তুমি ডে বাই ডে গ্রো করতে পারবে। এই যেমন কালকে আমরা ব্লাড রিলেশনের সম্পর্ক শিখলাম, এবার যদি প্র্যাকটিস না করো, শুধুমাত্র ওইটা শিখে কিন্তু পরীক্ষার হলে গুলিয়ে যাবে। কারণ এত ঘোরানো থাকে কোয়েশ্চেনগুলো, এত কথার মারপেচটা এরম ভাবে থাকে, জিলিপির থেকেও জটিল। আমার একমাত্র মেয়ের বাবার বউয়ের শ্বশুরের আবার কি, মানে হয়তো ঘুরিয়ে ফিরে ওই যে মানুষটার কথা বলছে সেই মানুষটা নিজেকে বোঝাচ্ছে, বাট এত ঘোরানো থাকে। সো এইগুলো যদি ভালো করে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পরীক্ষার হলে এমনি একটু নার্ভাস থাকে সবাই, ওই টাইমে কিন্তু আবার এগুলো ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাতে ওই ভুলটা না হয় সেজন্যই আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে? দেখো প্রথম কোশ্চেনে আসছি, অনেকগুলো কথা বলে ফেললাম। দেখো বলছে এম এন এর মা, যেমন যেমন ওরা বলেছে আমরা তেমন তেমন লিখে যাব। এম হচ্ছে এন এর মা, তার মানে এম থাকবে উপরে, এন থাকবে নিচে। মা বলেছে মানে মা হচ্ছেন ফিমেল, তাহলে মাইনাস আমি দিয়ে দিলাম। এন হচ্ছে ও এর কন্যা, এই যে এন, এন হচ্ছে কি, এন হচ্ছে ও এর কন্যা। তাহলে তুমি ভালো করে দেখো, এই যে এন, এনটা হচ্ছে ও এর কন্যা। তাহলে তুমি ভালো করে দেখো, এম যদি এন এর মা হয়, এম যদি এন এর মা হয় আর ও যদি এন হচ্ছে ও এর কন্যা হয়, তার মানে এখান থেকে ভাবো এর এই দুজন হচ্ছে স্বামী স্ত্রী, নাহলে এটা কোনোদিন সম্ভব না। প্রথমে বলছে এম এন এর মা, তাহলে এন এর মা এম হলো। এরপর এন ও এর কন্যা, তাহলে ও এর কন্যা এন তখনই হওয়া পসিবল যখন এম আর ও হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। আচ্ছা, নেক্সট দেখো, ও হচ্ছে পি এর পিতা, তাহলে ও যদি পি এর পিতা হয় তার মানে এটা পজিটিভ, এটা নেগেটিভ, আমরা আগে জেনেছি। ও হচ্ছে পি এর পিতা। এম পি এর কে হচ্ছে, এম পি এর কে হচ্ছে, তার মানে দেখো অ্যাকচুয়ালি এম আর ও যদি হাজব্যান্ড ওয়াইফ হয় তাহলে এন যদি এম এর ছেলে হয় তাহলে এন ও এরও ছেলে হবে, আবার পি যদি ছেলে বা মেয়ে যাই হোক, পি যদি এম এর হয় তাহলে এন এরও হবে, কারণ এরা হচ্ছে স্বামী স্ত্রী। তাহলে এরপর আমাকে সম্পর্কটা জানতে চাইছে এম পি এর কে হচ্ছে, তাহলে পি এর বাবা যদি ও হন তাহলে বাবার স্ত্রী মানে মা হবে, তাহলে কোন অপশনটা ঠিক? দেখো অপশন বি এ আছে মা, তাহলে এখানে মা অপশনটা ঠিক, মা, মাদার, এদের দুজনের মধ্যে মা ছেলের সম্পর্ক। বোঝাতে পারলাম? চলো পরের প্রশ্ন। আর হলো কিউ এর ভাই, আর হলো আর হলো কিউ এর ভাই, তাহলে এই লিখলাম আর, এই লিখলাম কিউ, কিউর ব্যাপারে কিছু বলা নেই, আর ভাই বলেছে মানে আর কে আমি পজিটিভ দিলাম। কিউ হচ্ছে পি এর বাবা, তাহলে কিউ হচ্ছে বাবা, তাহলে এই হলো পি। এস হচ্ছে আর এর বোন, এস আর এখানে কিছু বলা নেই। টি হচ্ছে পি এর ভাই, তাহলে পি এর ভাই হচ্ছে টি, এটুকু আমি দিয়ে দিলাম, টি হচ্ছে পজিটিভ। এরপর দেখো এস হচ্ছে আর এর বোন, তাহলে আর এর বোন হলো এস, বোন বলেছে, তাহলে টি এর কাকুকে, এই যে টি, টি এর কাকুকে, তাহলে এখান থেকে ভালো করে কোশ্চেনটা তোমরা একটু বোঝার চেষ্টা করো। কিউর ছেলে যদি পি হয়, কিউর ছেলে, দেখো কিউ হলো পি এর বাবা, কিউ পি এর বাবা মানে হচ্ছে কিউর ছেলে পি, এবং পি আর টি হচ্ছে ভাই ভাই, তার মানে টিও হচ্ছে কিউর ভাই। তার মানে অ্যাকচুয়ালি এখান থেকে আমরা কি বলতে পারছি বলো না, এখান থেকে আমরা বলতে পারছি যে টি এর পিতা হচ্ছে কিউ, টি এর ফাদার হচ্ছে কিউ। তাহলে আঙ্কেল মানে কি, কাকু মানে কি, কাকু মানে হচ্ছে বাবার ভাই, তার মানে আমি এখান থেকে কি দেখবো বলো না, এখানে আমি দেখবো কিউর ভাই কে আছে। তাহলে ভালো করে দেখো কিউর এখানে এস তো হচ্ছে বোন, নেগেটিভ চলে গেছে, তাহলে একমাত্র আর পড়ে থাকছে, আর হলো কিউ এর ভাই, এখানে বলাও আছে, তাহলে এখানে আনসার হয়ে যাবে কি, আনসার এখানে হয়ে যাবে অপশন এ, অর্থাৎ আর, টি এর কাকু, বাবা বললে কিউ হতো আনসার, বাট বাবা চাইনি কাকু চেয়েছে, তাহলে বাবার ভাই বা দাদা, তাহলে এখানে দেখো কিউ আর হলো কিউ এর ভাই বলেছে, তাহলে option R, sorry option R না, আর হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন।
দেখো প্রশ্নগুলো সোজা সোজাই আছে, একটু ভেবে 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 করতে হবে। একটা মহিলাকে দেখিয়ে হিরণ বলছে, হিরণ, ঠিক আছে, একজন মহিলাকে দেখিয়ে বলছে তিনি হলেন, অর্থাৎ মহিলাটা হলেন, তিনি বলতে হিরণ এখানে কাকে ডিনোট করছে? ওই মহিলা। ওই মহিলাটা কে? ওই মহিলাটা কে হচ্ছে হিরণের? আমার দিদিমার। মহিলাটা কে হচ্ছে? হিরণ। হিরণের দিদিমার একমাত্র কন্যা। ভালো করে ভাবো, হিরণের প্রথমে আসছে হিরণ, ঠিক আছে, হিরণের দিদি, হিরণের পর হিরণের মা, তারপর হিরণের দিদিমা। এখান থেকে ভাবো, আমার দিদিমার মানে হিরণের দিদিমার একমাত্র কন্যা, তাহলে হিরণের দিদিমার একমাত্র কন্যা তো হিরণের মা, হিরণের দিদিমার একমাত্র কন্যা হিরণের মা, তাহলে সেই হিরণের মায়ের একমাত্র, তাহলে আমার দিদিমার একমাত্র কন্যা মানে হিরণের মা, এখানে আছি তার কন্যা। ওই মহিলাটা হচ্ছে হিরণের দিদিমার একমাত্র কন্যা মানে হিরণের মা, সে হিরণের মায়ের মেয়ে। তাহলে হিরণের কে হবে? সেই মায়ের হিরণ যদি ছেলে হয় আর সেই মেয়েটা হিরণের যদি, হিরণের মায়ের যদি মেয়ে হয়, তাহলে হিরণের বোন হবে ওটা। কত মানে কত ঘুরিয়ে দিয়েছে, বাট কোশ্চেনটার মধ্যে কিন্তু কিচ্ছু ছিল না। ঠিক আছে, চলো পরে চলে যাই। বলছে দেখো রমেশ হচ্ছে অমিতের ভাই, তাহলে এই হলো রমেশ, এই হলো অমিত। দেখো এখানে আমরা নামগুলো দেখে আমরা পজিটিভ সাইন দিতেই পারি, কারণ রমেশ অমিত তো কোনো মেয়ের নাম হতে পারে না, ঠিক আছে। বাট কোশ্চেনটা পরে পরবর্তীকালে যদি পেয়ে যাও তখন কিন্তু মানে কোশ্চেনে যদি দিয়েই থাকে ফিমেল, কোনো কিছু আমার করার নেই, বাট আমি আপাতপক্ষে দিচ্ছি না। রমেশ অমিতের ভাই এবং সুষমা সতীশের বোন। আচ্ছা, অমিত হচ্ছে সুষমার পুত্র, তাহলে এইখানে আমি সুষমা লিখবো। এই সুষমার পুত্র হচ্ছে কে? অমিত। সুষমার পুত্র হচ্ছে কে? সুষমার পুত্র হচ্ছে অমিত। আবার দেখো সুষমা হচ্ছে সতীশের বোন, তাহলে সুষমা আর সতীশকে আমি এক জায়গাতে এক লাইনে রাখতে পারি, এরা হচ্ছে বোন, এ ভাই এ বোন। তাহলে রমেশ সুষমার কে হচ্ছে? রমেশ সুষমার কে হচ্ছে? ভালো করে দেখো, সুষমার ছেলে অমিত, অমিতের ভাই হচ্ছে রমেশ। তাহলে সুষমার ছেলে অমিত, তাহলে অমিতের ভাই রমেশ, তার মানে রমেশ সুষমার অ্যাকচুয়ালি ছেলে হচ্ছে। তাহলে দেখো কোথায় পুত্র অপশন আছে, অপশন সি হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। ওকে, চলো, মজা লাগছে তো করতে? এগুলো খুবই মজাদার প্রশ্ন। একবার যখন একবার ট্রিক্সটা বুঝতে পেরে গেলে তারপর এই কোশ্চেনগুলো করতে এত মজা লাগবে, সত্যি বলছি। ছবিতে এক ব্যক্তিকে নির্দেশ করে একজন মহিলা বলছেন, ছবিতে একটা ব্যক্তি আছে, সে একটা ব্যক্তিকে ব্যক্তির দিকে তাকিয়ে বা ব্যক্তির দিকে ইঙ্গিত করে একজন মহিলা বলছেন। কি বলছেন একটু ভালো করে আমরা ব্যাপারটা বোঝার চেষ্টা করব।
তার ভাইয়ের বাবা, অর্থাৎ ব্যক্তির ভাইয়ের বাবা, ভালো করে দেখো, ব্যক্তির ভাইয়ের বাবা তার মানে ব্যক্তির বাবা, ব্যক্তির বাবা যা আর ব্যক্তির ভাইয়ের বাবা তো একই হবে, তাহলে ব্যক্তির বাবা হয় আমার ঠাকুরদার একমাত্র পুত্র। ভালো করে দেখো, আমার ঠাকুরদা মানে মহিলার ঠাকুরদা, মহিলার ঠাকুরদার একমাত্র পুত্র মানে মহিলার বাবা, তাহলে মহিলাটির সঙ্গে ব্যক্তির কি সম্পর্ক গো? তার ভাইয়ের বাবা মানে ওই ব্যক্তির বাবা যে লোকটা, সেই একই লোক হচ্ছে আমার ঠাকুরদার একমাত্র পুত্র মানে আমার বাবা। তাহলে মহিলাটির সাথে ব্যক্তির সম্পর্ক কি হবে? বোন হবে নাকি? তার ভাইয়ের বাবা মানে ব্যক্তির বাবা, এখানে লিখে দিচ্ছি, ব্যক্তির বাবা যা ব্যক্তির ভাইয়ের বাবা যা, সে লোকটা একই লোক হচ্ছে আমার মহিলাটার ঠাকুরদার একমাত্র পুত্র। তাহলে মহিলার ঠাকুরদা মানে মহিলার দাদু, দাদুর একমাত্র পুত্র মানে কি? মহিলার বাবাই তো হচ্ছে মহিলার বাবা। তাহলে মহিলার বাবা ইকুয়াল টু ব্যক্তির বাবা যদি হয়ে যায়, তাহলে ওই দুটো ছেলে মেয়ের মধ্যে কি সম্পর্ক না ভাই বোনের সম্পর্ক? ওকে, চলো আজকের মজাদার প্রশ্নের শেষ প্রশ্ন আমরা করব। যত ইন্টারেস্ট নিয়ে করবে না তত এগুলো বেটার আন্ডারস্ট্যান্ডিং হবে, সাথে সাথে মনে করার পর মনে একটা তৃপ্তি আসবে, শান্তি আসবে। এক্স হচ্ছে ওয়াই এর ভাই, আমি এখানে করছি এক্স ওয়াই এর ভাই, দেখো এক্স ভাই বলেছে, এক্স কে পজিটিভ দিলাম। আর হচ্ছে ওয়াই এর পিতা, তাহলে এই হলো আর, আর হচ্ছে ওয়াই এর পিতা। ভালো করে দেখো, আর যদি ওয়াই এর পিতা হয় আর আর এক্স এরও পিতা হবে, কারণ এরা ভাই ভাই। টি হচ্ছে এস এর বোন, তাহলে এস এর বোন টি, এস এর ব্যাপারে এখনো কিছু বলা নেই। এস হচ্ছে এক্স এর মামা, তাহলে এক্স এর মামা এখানে এস দিলাম। দেখো মামা মানে হচ্ছে বাবা মা, মায়ের ভাই তো মামা, তার মানে এই আগের জেনারেশনে থাকবে, তাহলে আমি লিখে দিলাম এস হচ্ছে মামা, তাই জন্য পজিটিভ দিলাম। টি হচ্ছে এস এর বোন, টি হচ্ছে এস এর বোন, তাহলে এস এর বোন হচ্ছে টি, তার মানে অ্যাকচুয়ালি সম্পর্কটা পেয়ে গেলাম। দেখো এরা এরা হচ্ছে কাপল, টি হচ্ছে এস এর বোন, এই এইটা মায়ের ভাই এস, তবে তো এক্স এর মামা হচ্ছে। তাহলে এবার আর এর সাথে টি এর সম্পর্ক কি রকম? আর এর সাথে টি এর সম্পর্ক, তাহলে আর এর স্ত্রী টি, অপশন বি, বুঝতে পারলাম? আর এর স্ত্রী হচ্ছে বি, কারণ এখানে বলেছিল আর এর ছেলে ওয়াই, তাহলে আর এর ছেলে এক্স। এবার দেখো আর এর শালাবাবু দেওয়া আছে এস, এক্স এর মামা এস মানে কি আর এর শালাবাবু এস, তাহলে নিশ্চয়ই টি এর ভাই ছিল, ঠিক আছে? ওকে, I hope বোঝাতে পারলাম। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দেবেন, আর শেয়ার করে দেবেন। Thank you.